চলো শুরু করি। Rich Dad Poor Dad, অর্থনৈতিক স্বাধীনতা আর মানসিকতার এক বিপ্লবী গল্প। এবার আমরা এটাকে আত্ম উপলব্ধিমূলক গল্পের মতো বলবো, যেন প্রতিটি লাইনই এক একটা চোখ খুলে দেওয়া সত্য হয়ে দাঁড়ায়। Rich Dad Poor Dad, টাকার ভাষা বুঝে ওঠার প্রথম পাঠ। লেখক Robert T. Kiyosaki. ধারণ গল্পভিত্তিক অর্থনৈতিক আত্মউন্নয়ন। ভাষান্তর আত্মউপলব্ধির গল্পে বাংলায়। Presented by Pritam. ভূমিকা: দুই বাবার দুটো পথ, একটাই প্রশ্ন, কোন পথে তুমি? রবার্টের জীবনে ছিল দুটো বাবা। একজন ছিলেন শিক্ষিত, ডিগ্রিধারী, বুদ্ধিমান, কিন্তু সারা জীবন অর্থনৈতিক দিক থেকে সংগ্রামী। আর একজন ছিলেন স্কুল ছাড়া ব্যবসায়ী, কিন্তু ছিলেন টাকার খেলায় স্বপ্নের মতো সফল। তাদের জীবন থেকে রবার্ট শিখলেন, স্কুল আমাদের চাকরি পেতে শেখায়, টাকার সাথে ভাবতে শেখায় না। শিক্ষিত দরিদ্র বাবা বলতেন, পয়সা নিয়ে কথা বলা লজ্জার। ধনী বাবা বলতেন, টাকা না বুঝলে টাকা তোমার জীবন চালাবে। প্রথম অধ্যায়। ধনী হবার পথ শুরু হয় শিক্ষা দিয়ে, not school, কিন্তু অর্থশিক্ষা। রিচ ড্যাড শিখিয়েছিলেন, টাকার জন্য কাজ করো না, বরং শেখো কিভাবে টাকা তোমার জন্য কাজ করবে। তুমি যদি সারা জীবন সুরক্ষা খোঁজো, তুমি চাকরিই করবে। কিন্তু যদি তুমি স্বাধীনতা খোঁজো, তোমাকে জানতে হবে Asset আর Liability কি, আয়, খরচ, বিনিয়োগ কিভাবে টিকে থাকে, ভয় না পেয়ে সিদ্ধান্ত নিতে শেখা। ধনী মানুষ টাকা বানায়, গরিব মানুষ চাকরি খোঁজে। দ্বিতীয় অধ্যায়। মনোভাবই তোমার ভাগ্য গড়ে। পুয়ার ড্যাড বলতেন, এটা আমি পারব না। রিচ ড্যাড বলতেন, আমি কিভাবে এটা পারব? এই একটা প্রশ্ন বদলে দেয় জীবন। যদি তুমি সব কিছুর জন্য বাহানা দাও, টাকা তোমার থেকে দূরে থাকবে। কিন্তু যদি তুমি শেখো, প্রশ্ন করো, চেষ্টা করো, তাহলে ধীরে ধীরে টাকা তোমার দিকে আসবে। Excuses create poverty, curiosity creates wealth. তৃতীয় অধ্যায়। ভয়, টাকার খেলায় সবচেয়ে বড় বাধা। ধনী হবার পথে সবচেয়ে বড় শত্রু কি? ভয়। চাকরি ছেড়ে দিলে কি হবে? বিনিয়োগে লোকসান হলে লোকজন কি বলবে? রিচ ড্যাড বলতেন, ভয় তোমাকে দাস বানিয়ে রাখবে, টাকার জন্য কাজ করতে থাকবে, নিজের ইচ্ছের জন্য নয়। ধনী মানুষ ভয়কে চ্যালেঞ্জ করে, গরিব মানুষ ভয়ের পেছনে লুকিয়ে পড়ে। সবচেয়ে বড় শিক্ষা, ভয় থাকবেই, কিন্তু ভয়কে শেখো, তুমি তার মালিক। চতুর্থ অধ্যায়। টাকার জন্য নয়, শেখার জন্য কাজ করো। পুয়ার ড্যাড চাইতেন নিরাপদ চাকরি, রিচ ড্যাড চাইতেন শেখার সুযোগ। রবার্ট শিখলেন, তুমি যখন শেখার জন্য কাজ করো, তখন তুমি নিজের ভবিষ্যতের জন্য বিনিয়োগ করছ। বেতন শুধু জীবন চালায়, কিন্তু শেখা জীবন গড়ার পথ দেখায়। স্কিল গড়ে তোলে ক্ষমতা, আর ক্ষমতাই গড়ে ওঠে সত্যিকারের স্বাধীনতা।
পঞ্চম অধ্যায়, Asset ভার্সেস Liability জানলে পথ খুলবে। রিচ ড্যাডের সবচেয়ে গুরুত্বপূর্ণ শিক্ষা ছিল, তুমি যদি ধনী হতে চাও তাহলে Asset কেনো, Liability এড়াও। Asset, যে জিনিস তোমাকে নিয়মিত টাকা দেয়, যেমন প্রপার্টি, বিজনেস, স্টকস। Liability, যা তোমার পকেট থেকে টাকা খরচ করায়, EMI, loan, lavish কার। অনেক মানুষ ভাবে তারা ধনী হচ্ছে, কিন্তু আসলে শুধু খরচ বাড়াচ্ছে। তুমি যদি পারো প্রতিদিন একটু করে Asset তৈরি করতে, তাহলে সময়ের সাথে সাথে তুমি স্বাধীন হবে। ষষ্ঠ অধ্যায়, স্কুলে শেখায় গ্রেড, জীবন শেখায় ডিসিশন। স্কুল শেখায় ভুল করা খারাপ। রিচ ড্যাড শেখালেন, ভুল করো, শেখো, আবার উঠে দাঁড়াও। তুমি যখন ফিনান্স নিয়ে চিন্তা করবে, সিদ্ধান্ত নিতে ভয় করবে, কিন্তু তুমি যদি সেই ভয়কে সাহস দিয়ে ঠেকাও, তুমি এগিয়ে যাবে। Life doesn't reward the smartest, life rewards the bravest. উপসংহার: টাকার জন্য নয়, সময় আর স্বাধীনতার জন্য কাজ করো। শেষে রবার্ট বুঝলেন, টাকা হচ্ছে একটা মাধ্যম, গন্তব্য নয়। যদি তুমি শেখো টাকার ভাষা, যদি নিজের মনোভাব বদলাও, তাহলে শুধু ধনী হও না, স্বাধীন হয়ে ওঠো। রিচ ড্যাড বলতেন, অর্থ স্বাধীনতা মানে হচ্ছে তুমি নিজের শর্তে বাঁচো, আর সেটা শুরু হয় মন বদলানো থেকে। পয়সা একটা ফল, কিন্তু মনোভাবই তার শেকড়। শেষ কথা, টাকার দাস নয়, টাকার মাস্টার হও, কারণ টাকার ভাষা না জানলে জীবন জুড়ে তোমাকে অন্যের ভাষায় বাঁচতে হবে। Pritam.